আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত এইচএসসি ভাইয়েরা ও বোনেরা, তোমাদের প্রতি আন্তরিক সালাম ও অভিনন্দন। আগামী ছাব্বিশে জুন থেকে শুরু হওয়ার কথা ছিল এইচএসসি পরীক্ষা, কিন্তু করোনা ভাইরাস এবং ডেঙ্গুর কারণে পরীক্ষার সময় কি পিছানো হবে কি না এ বিষয়ে তোমাদের মনে অনেক প্রশ্ন রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভিডিও দেখে থাকতেছো এবং সেগুলো দেখে অনেকেই বিতর্কিত হচ্ছ। তো আজকের এই ভিডিওটি হবে তোমাদের জন্য সবথেকে সেরা ভিডিও, কারণ সময় আর রয়েছে কয়েকদিন, এর মধ্যেই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে তোমার নিকট অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বাংলাদেশ জার্নাল পত্রিকা থেকে তোমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, আগামী ছাব্বিশে জুন থেকে সারা দেশে একযোগে শুরু হতে যাচ্ছে উচ্চ মাধ্যমিক, এইচএসসি ও সমমানের পরীক্ষা। ইতিমধ্যে এগারোটি শিক্ষা বোর্ড পরীক্ষার সব প্রস্তুতি সম্পন্ন করেছে। উপজেলা পর্যায়ে পৌঁছে গেছে প্রশ্নপত্র ও উত্তরপত্র। তাহলে বুঝতেই পারতেছো যে আমাদের প্রশ্নপত্র এবং উত্তরপত্র কিন্তু উপজেলা পর্যায়ে পৌঁছে গিয়েছে। তবে সাম্প্রতিক সময়ে দেশে করোনা ভাইরাস এবং ডেঙ্গু সংক্রমণ বেড়ে যাওয়ায় অভিভাবকদের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ। পরীক্ষা সংশ্লিষ্টরা এ নিয়ে সতর্ক রয়েছেন, যদিও তারা জানিয়েছেন সংখ্যা থাকলেও নির্ধারিত সূচি অনুযায়ী পরীক্ষার আয়োজন করা হবে। তবে পরিস্থিতি অবনতি হলে প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা ও ভাবা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে কিছু বিকল্প পরিকল্পনা প্রস্তুত রাখা হয়েছে। তো যদি করোনা ভাইরাসের সংক্রমণটা বেড়ে যায় তাহলে তারা প্রস্তুতিমূলক বিকল্প কিছু ভেবে রেখেছে, সেইভাবে পরীক্ষা নেবে। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আবু জাফর সম্প্রতি এক সংবাদ সম্মেলনে বলেন, এইচএসসি পরীক্ষার্থীরা তরুণ, তারা স্বাস্থ্যবিধি মেনে চললেই নিরাপদ থাকবে। নিয়মিত হাত ধোয়া, মাস্ক পরা এবং জনসমাগম এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। শিক্ষা বোর্ডগুলোর চেয়ারম্যান ও পরীক্ষা নিয়ন্ত্রকরা জানিয়েছেন, সংক্রমণ পরিস্থিতি সত্ত্বেও পরীক্ষার সময়সূচি পরিবর্তনের কোনো পরিকল্পনা আপাতত নেই। উচ্চ মাধ্যমিকে বিষয়গুলো বেশি হওয়ায় সূচি মেনে চলা জরুরি, তবে পরিস্থিতির অবনতি হলে পরবর্তী করণীয় নির্ধারণে প্রস্তুত রয়েছেন তারা। অতএব বর্তমান যে অবস্থা রয়েছে এই অবস্থাতে পরীক্ষার সময়সূচি পরিবর্তনের কোনো চিন্তা তাদের নেই। তবে যদি আক্রমণ সংক্রমণ যদি বেড়ে যায় তাহলে তারা পরবর্তীতে কি করবে সেটা তারা ভেবে রেখেছে। অন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিউনিটি সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার বলেন, ডেঙ্গু ও করোনা নিয়ে আমরা চিন্তিত। অভিভাবকরাও উদ্বেগ প্রকাশ করেছেন, তবে আমাদের হাতে নির্ধারিত সময়ে পরীক্ষা নেওয়া ছাড়া অন্য কোনো বিকল্প নেই। তাহলে এখান থেকেও বোঝা যাচ্ছে যে ছাব্বিশে জুন পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে।